আসসালামু আলাইকুম দর্শক, আজকে রাইজেনের একটা ল্যাপটপ দেখাবো। এটার মডেল হচ্ছে H P EliteBook eight four five G eight. এটার প্রসেসর হচ্ছে Ryzen A M D Ryzen five Pro five six five zero. RAM হচ্ছে ষোলো জিবি আর এটার এসএসডি হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। দেখুন, এটা ডেডিকেটেড হচ্ছে পাঁচশো বারো এবং শেয়ার হচ্ছে এইট জিবি গ্রাফিক্স। ল্যাপটপটা একদম ফুল ফ্রেশ, এইচডি ডিসপ্লে। ডিসপ্লেটা দেখেন, ফুল এইচডি ডিসপ্লে, খুবই সুন্দর এবং চমৎকার একটা ল্যাপটপ। এটার কন্ডিশনটা দেখতে পারেন, একদম ফ্রেশ। আর এটার সিস্টেম ইনফরমেশনটা দেখেন, একদম H P EliteBook eight four five G eight notebook P C. যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। শপ থেকে এসে সরাসরি দেখে আপনি পছন্দ করে নিতে পারেন। খুবই সুন্দর প্রিমিয়াম একটা ল্যাপটপ, লাইট ওয়েট। এটা ডিসপ্লেটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। তো যারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন।